জুডোর মঞ্চে আবারও শ্রেষ্ঠত্বের ছাপ রাখল bksp. bksp কাপ আমন্ত্রণমূলক আন্তর্জাতিক judo প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে দাপট দেখিয়ে চ্যাম্পিয়নের মুকুট জিতেছে দেশের ক্রীড়া শিক্ষার একমাত্র প্রতিষ্ঠান bksp. রবিবার সকালে জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে টুর্নামেন্টের সূচনা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রতিযোগিতার উদ্বোধন করেন বিকেএসপির পরিচালক প্রশাসন ও অর্থ বিভাগের মোহাম্মদ আনোয়ার হোসেন। স্বাগত জানান বিদেশি অংশগ্রহণকারী দলগুলোকে। আর দুই দিনব্যাপী এই টুর্নামেন্টে অংশগ্রহণকারীদের প্রতি রাখেন শুভকামনা। প্রথম দিনেই মাঠে দারুণ শুরু করেন bksp এ দলের জাহিদ হাসান। পঁয়তাল্লিশ কেজি ওজন শ্রেণীতে প্রতিদ্বন্দ্বী নেপালের রিওয়াজ লামা তামংকে হারিয়ে প্রতিযোগিতায় এনে দেন স্বাগতিকদের প্রথম জয়। দ্বিতীয় দিন ধারাবাহিক সাফল্যে প্রতিযোগিতার রং আরও গাঢ় করে bksp. তেরোটি ওজন শ্রেণীতে বাউন্নটি পদকের লড়াইয়ে অংশ নেয় একশো উনসত্তর জন judoka. bangladesh, নেপাল ও ভুটান এর প্রতিনিধিত্ব করেছে। এর মধ্যে চব্বিশটি পদক নিজের করে নিয়ে champion হয়েছে bksp. স্বর্ণ ছয়টি, রৌপ্য আটটি এবং ব্রোঞ্জ পদক দশটি। বিভিন্ন ওজন শ্রেণীতে দাপট দেখিয়ে স্বর্ণপদক বাগিয়েছে দেশের ক্রীড়া শিক্ষার একমাত্র প্রতিষ্ঠান। চুয়াল্লিশ কেজি ওজন শ্রেণীতে রমি হাসি, পঁয়তাল্লিশ কেজি ওজন শ্রেণীতে মোহাম্মদ জাহিদ হাসান, পঞ্চাশ কেজি ওজন শ্রেণীতে মোহাম্মদ ওয়াদুদ রহমান রনি, পঞ্চান্ন কেজি ওজন শ্রেণীতে অ্যাপ্রুসাই মার্মাসহ তেষট্টি কেজি ওজন শ্রেণীতে স্বর্ণ বাগিয়েছে অনিকা আক্তার ও ফাবিহা বুশরা। অন্যদিকে নেপাল judo অ্যাসোসিয়েশনের দল প্রতিযোগিতা শেষ করে রানার আপ হিসেবে। তাদের ঝুলিতে গেছে পাঁচটি স্বর্ণ, একটি রৌপ্য ও পাঁচটি ব্রোঞ্জ সহ মোট এগারোটি পদক। সমাপনী দিনে প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বিকেএসপির পরিচালক প্রশিক্ষণ কর্নেল মোহাম্মদ গোলাম মাহবুদ হাসান। উপস্থিত ছিলেন bksp কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইমরান হাসান, উপপরিচালক মোহাম্মদ সগির হোসেন এবং Cricket বিভাগের চিফ কোচ মন্টু কুমার দত্ত।
Ismail Ismail.
দেশি বিদেশি অংশগ্রহণে আয়োজিত এই প্রতিযোগিতা জুডোর মান উন্নয়ন ও আন্তর্জাতিক যোগাযোগ শক্তিশালী করায় এনেছে নতুন মাত্রা। প্রতিযোগিতা শেষে গর্বিত স্বাগতিকরা নতুন অনুপ্রেরণা নিয়ে আবারও এগিয়ে যাওয়ার প্রস্তুতিতে। bksp news.